আছেন কেন খাবেন আপনি ওখানে? কেন খাবেন রাস্তায় তারপরে?
আমি আমার টাকা দিয়ে সিগারেট খাই, কারো বাপের টাকা দেওয়া খাই না। ওকে? এই আমার অনুমতি ছাড়া এখানে ক্যামেরা ক্যামেরা তুই ক্যামেরা কিন্তু ভেঙে ফেলামু। সরা ক্যামেরা।
কেন কেন ক্যামেরা ভাঙবেন আপনি? আপনার জুতি ভাঙবেন না মিয়া? আপনি একটা মেয়ে আপনি কি কেন আপনি?
আমার অনুমতি ছাড়া কেন তুমি ক্যামেরা এখানে কেন ধরছো ক্যামেরা?
হ্যাঁ, আপনি একটা মেয়ে হয়ে কেন আপনি রাস্তা ওখানে সিগারেট খাবেন কেন? এই অধিকার কে দিয়েছে আপনাদেরকে?
আমার খুশি, কারণ আমার টাকা দিয়া আমি যা খুশি তাই করুন, তাতে তোমার কি?
আপনি আর কি কি খান? আপনি আর কি কি খান বলেন? আর কি কি খান বলেন?
হ্যাঁ আমি খাই, আমি নেশা করি।
হ্যাঁ, আপনি নেশাও করেন?
হ্যাঁ করি।
প্রেম করেন কয়টা? হ্যাঁ,
আমি প্রেম একটাও করি না। আমি প্রেম করি কি করি না সেটা কি কৈফিয়ত তোমাকে দিতে হবে নাকি?
অবশ্যই দিতে হইব।
কেন তোমাকে দিতে হবে?
আপনি একটা মেয়ে আর পাবলিক প্লেসে কেন খাবেন আপনি? আপনার জুতি খাবেন নাকি এটা?
আমি তো বললাম সেটা আমার পার্সোনালিটি, সেটা আমার খুশি, আমি কারো বাপের টাকায় খাই না।
ভাই, ছেলে মেয়ে সমান অধিকার আছে সেটা আমরা ধরে নিলাম, কিন্তু আপনি যে পাবলিক প্লেসে একটা মেয়ে হয়ে যে আপনি সিগারেট খাবেন, এই অধিকারটা আপনাদের নাই, বুঝলেন না? আপনি একটা মেয়ে, মেয়ে মায়ের জাত, আমরা সম্মান রেখে আপনাকে বলতেছি।
কেন?
আপনি পাবলিক প্লেসে এসে বিভিন্ন জায়গায় যে আপনাদের মধ্যে অনেক মেয়েরা আছে,
ছেলেরা যখন খায়, ছেলেরা নেশা করে সেটা দোষ না, মেয়েরা নেশা করলে সেটা কেন দোষ হবে?
একটা ছেলে রাস্তায় বা বিভিন্ন জায়গায় শার্ট খুলে ঘুরে বেড়াবে, খালি গায়ে ঘুরে বেড়াবে, একটা মেয়েকে আপনি ড্রেস খুলে চলাফেরা করতে পারবেন
সেটা অবশ্য ঠিক পারবো না। তাই ক্ষেত্রে কি এটা আমরা পারবো না? এটা যার যার মানে মেন্টাল,
না? মেন্টাল কি, মেন্টাল কি? আপনি যেটা বললেন যে আমি আমি মেয়ে মানুষ, আমি সিগারেট খাবো, ছেলেরা কেন খায়?
যার যার।
তা ছেলেরা শার্ট খুলে ঘুরে বেড়াচ্ছে, আপনি শার্ট খোলেন, আমরা দেখি দেখি কেমনে পারেন আপনি।
দেখেন তফাৎটা এখানে হলেও কিন্তু এটা নিয়ে তফাৎ করা যাবে না। কেন কেন যাবে না?
তফাৎ করা যাবে না। হ্যাঁ,
কেন যাবে না? কারণ টেনশন সবার মাথায় কাজ করে।
মানে বিড়ি খালি টেনশন জায়গা, আপনার কি এমন এমন টেনশন বলেন তো শুনি।
হ্যাঁ অনেক টেনশন, টেনশন যখন স্মোকিং তখন টেনশনটা দূর হয়ে সলভ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এসব ফাও কথা বাদ দেন, বুঝছেন? আপনি একজন মুসলমান না?
আপনার ক্যামেরা সরান, না হয়তো আপনার ক্যামেরা আমি ভেঙে ফেলবো।
আপনি ক্যামেরা ভাঙবেন কি আপনার জুতে? আপনি আমার ক্যামেরা ধরেন তো কেমনে পারেন আপনি?
আমি কি আপনার ডেকেছি? আপনি কেন আসছেন?
আপনি আমার ক্যামেরা কেন আসলে বোঝেন না আপনি? আপনি কেন সিগারেট খাবেন আপনি? আপনি আমার ক্যামেরা কেন ভাঙবেন? ভাঙেন তো আপনি, দেখি ক্যামেরা পারেন।
ঝাড়ুটা কোথায়? এখানে তো আমি ঝাড়ুও পাচ্ছি না, এখানে তো আছে একটা স্ট্যাম্প দেখা যাচ্ছে।
হ্যাঁ, শোনেন, আপনারা একটা কথা বলে শোনেন আপা, কলাম না, আমি একটা কথা বলে আপনাকে একদম বাংলা বলে দিই আপনাকে, মেয়ে হয়ে কখনো আপনার সিগারেট খাবেন না, এই অধিকার আপনাদেরকে দিই নাই, এই অধিকার।
আপনার ক্যামেরা আমি ভেঙে ফেলবো। আপনি এখান থেকে যাবেন কিনা আমি ক্যামেরা ভেঙে ফেলবো।
আপনার জুতি ভাঙবেন আপনি, আপনার জুতি ভাঙবেন, ভাঙেন আপনি ভাঙেন, আপনি ভাঙেন, কেমনে পারেন আপনি ভাঙেন?
না, আমি জুতা খুলতে হবে, পায়ের জুতা খুলতে হবে।
জুতা কেন আপনি অন্য কিছু খোলেন আপনি, কেমনে পারেন আপনি? ফালতু লোক, ফালতু মেয়ে, এইসব এইসব এই খবরদার, ক্যামেরার দিকে খবরদার জুতো মারবেন না কিন্তু আমি করতেছি।
আপনি যাবেন এখান থেকে? আপনি এখান থেকে যান, একটাও এখানে পাবলিক সিটি করবেন না, পাবলিক সিটি কখনোই করবেন না।
শোনেন, বেশি ওভার করতেছি না, ওভার কিন্তু ভালো না পা। আপনাকে আমরা বলতেছি, আমরা আপনাকে ভালো মুখী বলতেছি। আপনাদের মতো অনেক মেয়ে আছে, আপনাদের মতো অনেক মেয়ে আছে, তারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ওপেনে সিগারেট খাচ্ছেন, সমাজটাকে নষ্ট করতেছেন আপনারা। আপনার দেখে আরেকটা মেয়ে সিগারেট খাবে, জানেননি আপনি?
100% 100 বার খাবে, আলবাত খাবে।
কেন খাবে? আপনারা তো ধ্বংস করতেছেন এগুলো।
না, এটা আমরা ধ্বংস করি না। যখন ছেলেরা খায় তখন ধ্বংস হয় না, মেয়েদের ক্ষেত্রে কেন আপনি আঙুল তুলছেন?
আবার কথা বলে আপনার ছেলে তো আমরা এক্সাম্পল তো বুঝাইছি আপনাকে, আপনাকে বুঝাইছি না? আপনাকে বুঝাইছি কিনা বলেন?
আপনার কোনো সমস্যা?
সমস্যা অবশ্যই। এই যান বাসে যান, যান, চলে যান, আপনারা এখান থেকে চলে যাবেন।
আপনি এখান থেকে চলে যান, না হলে আমি সত্যি ক্যামেরা কিন্তু ভেঙে ফেলবো।
এই যে আপা বেশি করতেছেন কিন্তু, একদম বেশি কিন্তু ওভার কিন্তু ভালো লাগে না কিন্তু, বুঝেন না ওভার।
এবার ঠিকই আমি ক্যামেরা ভেঙে ফেলবো।
এই আপনি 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 জুতো মারতেছেন কেন? আপনি জুতো কেন মারতেছেন? আপনার জুতো মারতেছেন। এই ভাই যান, যান, যান।
আমি কি আপনাদের এখানে ডেকেছি? কেন আসছেন আপনারা এখানে?
ফালতু মেয়ে কোথাকার।
আমি এখানে আমার বাইক এখানে দাঁড় করে রেখে আমার যা খুশি আমি তাই করতেছি। এখানে খোলা একটা মাঠ, এখানে তো কোনো লোকজনও নাই, তেমন নাই। কোথা থেকে আপনারা উড়ে এসে এখানে জুড়ে পড়ছেন?
দেখেন প্রিয় দর্শক, দেখেন মানে কি একটা সমাজে আমরা চলে আসছি, কি মডার্ন একটা যুগে আমরা চলে আসছি। দেখেন জিন্স প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে দেখেন হেডলাইট বের করে দিয়ে হাতে সিগারেট ধরে দেখেন ওপেনে সিগারেট খাইতেছে। এরা নাকি মডার্ন হয়ে গেছে, মডার্ন যুগের মডার্ন মেয়েরা। দেখেন আবার বলে নাকি ছেলেরা খাইলে সমস্যা নেই, আমরা খাইলে কি সমস্যা, এমনও কথা কিন্তু এই ধরনের মেয়েরা কিন্তু আমাদেরকে বলছে। আপনাদের কাছে অনুরোধ, আপনার আশেপাশে যদি এমন কোনো মেয়ে থাকে যে ওপেনে সিগারেট খাইতেছে বা আপনার বিভিন্ন ধরনের মাদক খাইতেছে, তাদেরকে মুখে থুতু মেরে দিবেন। যান।